এই জামাটি তো নিয়েছিলাম পয়লা বৈশাখে, কিন্তু তখন তো আর পরে ওঠা হয়নি, আর কিছুটা অল্টার করানোও বাকি ছিল, যার জন্য এটাকে অল্টার করিয়ে একেবারে আমাদের শ্মশান কালী পুজোয় পরলাম। এই পুজোয় এলে কত চেনা মানুষের সাথে যে দেখা হয় তার ঠিক নেই। এবারের এই প্যান্ডেলটি কি সুন্দর করেছে না! এই প্যান্ডেলের উপরে জানেন তো টিনের শেড দেওয়া আছে, তার নিচে এই সুন্দর করে কাপড়ের ডেকোরেশন করা হয়েছে। যেখানে যাকেই বলি জানেন তো আমাদের শ্মশান কালী পুজো দশ দিন বারো দিন ধরে হয়, সেই শুনে অবাক হয়ে যায়, বলে যে এত দিন ধরে কালী পুজো, আগে কোনো দিন কোথাও তারা শোনেনি। এই যে এখানে হয় পাঁঠা বলি, পাঁঠা বলির সময় এই গ্রিলটিকে তুলে দেওয়া হয়। চলুন যাই একটু মেলার দিকে। এর আগে যতদিনই এসেছি এত ভিড় আর গরমের জন্যে মেলায় আর ঢোকা হয়নি। আজকেও মনে হচ্ছে তাই হবে, যা গরম। সামনেই এই আইসক্রিমের দোকানটি দেখে যেন মনটা শান্তি হলো। যাই হোক, একটু ঠান্ডা কিছু তো পাওয়া গেল। যতই ডায়েট করি না কেন আর বাইরের খাবার না খাই মনে মনে ভাবি না কেন, এই দোকান দেখে আর লোভ সামলাতে পারা যায় বলুন তো? এখনও গলার অবস্থা ভালোই খারাপ। যাই হোক, চলুন আজকে এই আইসক্রিমগুলো নিয়ে বাড়ি যাই। আজ তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ভ্লগে।